দুই যুগ ধরে ঢালিউড সিনেমা ইন্ডাস্ট্রিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে ঢালিউড সুপারস্টার Shakib Khan। তাই তো গত দুই দশক ধরে তিনি ঢালিউড সুপারস্টার। টাকার অঙ্কেও তিনি সেরা। পরিশ্রম, মেধা আর অভিনয় সবকিছু মিলিয়ে Shakib Khan এখন এক পরিপূর্ণ প্যাকেজ। তাই এই সেরা নায়ককে পেতে চলচ্চিত্র নির্মাতাদেরও বেশ খরচা করতে হইতেছে। জানা গেছে, দেশের এই সেরা তারকার পরবর্তী সিনেমার জন্য পারিশ্রমিক নেবেন দুই কোটি টাকা। Shakib Khan অভিনীত পরপর দুই সিনেমা সুপারহিট হওয়ার পর কাজে আরও বেশি মনোযোগী থাকতে চান তিনি, যেন পরবর্তী ছবিগুলোতেও সাফল্যের ধারাবাহিকতা ধরে রাখতে পারে। এই জন্য চান বড় আয়োজন, বড় পরিসরের কাজ। তাই তো এখন থেকে পরবর্তী সব সিনেমার জন্য তিনি নিবেন দুই কোটি টাকা। এই বিষয়টি জানিয়েছেন Shakib Khanের প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মের পক্ষ থেকে। এই বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন।